সেশন শুরু হয়েছে, আমরা মানে সেশন শুরু হয়েছে, আমরা প্রত্যেকটা স্কুলের মধ্যে যাবো, যাতে এখানে আমার চাইল্ড
ওমেন কমিশন বাচ্চাদের উপর না হয়। তো প্রত্যেকটা ক্লাসে আমাদের এইভাবেই ম্যানেজ করি। তার মধ্যে আমরা অনেক সময় দেখেছি গাড়ির স্পিডটা বেশি অনেক সময় বা টাইমটা অ্যাডজাস্ট করার জন্য, তো সেটা যাতে না হয় প্রত্যেক ট্রান্সপোর্ট প্রত্যেকটা স্কুলে আমরা এগুলো এসে আছি এটা নিয়ে। তো
না, আমাদের বাস ক্যাপাসিটি অনুযায়ী বাচ্চা নেওয়া হয়। জাস্ট সেশন শুরু হলো।
হ্যাঁ, এটার জন্য।
তো অ্যাকর্ডিংলি।
আজকে আপনাদের এই পরিদর্শন।
প্রথমত সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের Tripura Commission for Protection of Child Rights, অর্থাৎ ত্রিপুরা রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের পক্ষ থেকে প্রত্যেক ত্রিপুরাবাসীকে আমাদের তরফ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে চৈত্র সংক্রান্তি, শুভ নববর্ষ, বাংলা নববর্ষ এবং গড়িয়া পূজার উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা সবাই জানি এপ্রিল মাস প্রত্যেকটা বছর, প্রত্যেকটা এই বছরটা আসে প্রত্যেকটা স্কুলেরই নতুন বছর, প্রত্যেকটা স্টুডেন্ট এক একটা নতুন ক্লাস জয়েন করছে। সেই উপলক্ষে আমাদের কমিশনের তরফ থেকে প্রত্যেকটা স্কুলে আমরা ভিজিট করি যেন বাচ্চাদের সুরক্ষাটা দেখা হয় এবং বাচ্চারা যেন স্কুলে আসা যাওয়ার ক্ষেত্রে বাস যে ব্যবহার করে সেখানে যেন ক্যাপাসিটির বাইরে কোনো বাচ্চাকে যেন নেওয়া না হয় এবং বাচ্চাদের বইয়ের বোঝা যেন কম থাকে, তাদেরকে এক্সট্রা কারিকুলামের যেন সজাগ সেভাবে প্রত্যেকটা বিদ্যালয় দেখে বা প্রত্যেকটা বিদ্যালয়ে যারা ইনচার্জ বা প্রিন্সিপাল তারা যেন বাচ্চাদেরকে সুরক্ষার দিক দিয়ে বিশেষভাবে তাদেরকে লক্ষ্য রাখে। এই উপলক্ষে আমরা প্রত্যেকটা স্কুলে ভিজিট করছি যাতে প্রত্যেকটা বিদ্যালয়ের বাচ্চারা যেন সুরক্ষিত থাকে সেই বিষয়ে এবং প্রত্যেক অভিভাবকের যেন এ বিষয়ে যেন সুরক্ষিত থাকতে পারে বাচ্চাদেরকে নিয়ে, এ বিষয়ে অ্যাওয়ারনেস করাটা আমাদের লক্ষ্য।
ম্যাডাম, বিশেষ করে দেখা যায় যে বেসরকারি স্কুলগুলার যে বাসগুলো রয়েছে সেগুলি অতিরিক্ত গতিতে চলাফেরা করে, যার কারণে আমরা লক্ষ্য করছি হাইকোর্ট এলাকায় একটি বাস দুর্ঘটনাও ঘটেছিল।
হুম হুম হুম।
এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
হ্যাঁ, তার জন্য আমাদের এই প্রত্যেকটা বিদ্যালয়ে বা স্কুলে অ্যাওয়ারনেস করা যেন গতিটা যেন একটা লিমিটের মধ্যে থাকে, কোনো বাচ্চা যেন কোনোভাবে আঘাতপ্রাপ্ত না হয়। বিশেষ করে যারা নার্সারিতে পড়াশোনা করছে ছোট ছোট বাচ্চাদের, তাদের দেখাশোনা করার জন্য অবশ্যই যেন একজন গার্ড থাকে এবং তাদেরকে বিশেষভাবে যেন আয়া অথবা স্কুলে কোনো স্টাফ যেন থাকে প্রত্যেকটা বাসে, যাতে বাচ্চাদের নিরাপত্তার দিকটা খতিয়ে দেখা হয় এবং কোনো বাচ্চা যেন আঘাতপ্রাপ্ত না হয়। এবং প্রত্যেকটা গাড়ির যারা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট দেখছেন তাদেরকেও বিদ্যালয়ের তরফ থেকে যেন অবশ্যই অ্যাওয়ার করা হয়, গতিটা যেন লিমিটের মধ্যে থাকে।
ধন্যবাদ ম্যাডাম।
সেশন শুরু হয়েছে, আমরা মানে সেশন শুরু হয়েছে, আমরা প্রত্যেকটা স্কুলের মধ্যে যাবো যাতে এটাকে আমার চাহিদা।
কোনো ইনফরমেশন না হয় না।
প্রত্যেকটা স্কুলে আমরা যাচ্ছি এটা নিয়ে। তো
না, আমাদের বাস ক্যাপাসিটি অনুযায়ী বাচ্চা নেওয়া হয়।
আজকে আপনাদের এই পরিদর্শন।
প্রথমত সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের Tripura Commission for Protection of Child Rights, অর্থাৎ ত্রিপুরা রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের পক্ষ থেকে প্রত্যেক ত্রিপুরাবাসীকে আমাদের তরফ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে চৈত্র সংক্রান্তি, শুভ নববর্ষ, বাংলা নববর্ষ এবং গড়িয়া পূজার উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা সবাই জানি এপ্রিল মাস প্রত্যেকটা বছর, প্রত্যেকটা এই বছরটা আসে প্রত্যেকটা স্কুলেরই নতুন বছর, প্রত্যেকটা স্টুডেন্ট এক একটা নতুন ক্লাস জয়েন করছে। সেই উপলক্ষে আমাদের কমিশনের তরফ থেকে প্রত্যেকটা স্কুলে আমরা ভিজিট করি যেন বাচ্চাদের সুরক্ষাটা দেখা হয় এবং বাচ্চারা যেন স্কুলে আসা যাওয়ার ক্ষেত্রে বাস যে ব্যবহার করে সেখানে যেন ক্যাপাসিটির বাইরে কোনো বাচ্চাকে যেন নেওয়া না হয় এবং বাচ্চাদের বইয়ের বোঝা যেন কম থাকে, তাদেরকে এক্সট্রা কারিকুলামের জন্য সজাগ সেভাবে প্রত্যেকটা বিদ্যালয় দেখে বা প্রত্যেকটা বিদ্যালয়ে যারা ইনচার্জ বা প্রিন্সিপাল তারা যেন বাচ্চাদেরকে সুরক্ষার দিক দিয়ে বিশেষভাবে তাদেরকে লক্ষ্য রাখে। এই উপলক্ষে আমরা প্রত্যেকটা স্কুলে ভিজিট করছি যাতে প্রত্যেকটা বিদ্যালয়ের বাচ্চারা যেন সুরক্ষিত থাকে সেই বিষয়ে এবং প্রত্যেক অভিভাবকের যেন এ বিষয়ে যেন সুরক্ষিত থাকতে পারে বাচ্চাদেরকে নিয়ে, এ বিষয়ে অ্যাওয়ারনেস করাটা আমাদের লক্ষ্য।
ম্যাডাম, বিশেষ করে দেখা যায় যে বেসরকারি স্কুলগুলার যে বাসগুলো রয়েছে সেগুলি অতিরিক্ত গতিতে চলাফেরা করে, যার কারণে আমরা লক্ষ্য করছি হাইকোর্ট এলাকায় একটি বাস দুর্ঘটনাও ঘটেছিল।
হুম হুম হুম
এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
হ্যাঁ, তার জন্য আমাদের এই প্রত্যেকটা বিদ্যালয়ে বা স্কুলে অ্যাওয়ারনেস করা যেন গতিটা যেন একটা লিমিটের মধ্যে থাকে, কোনো বাচ্চা যেন কোনোভাবে আঘাতপ্রাপ্ত না হয়। বিশেষ করে যারা নার্সারিতে পড়াশোনা করছে ছোট ছোট বাচ্চাদের, তাদের দেখাশোনা করার জন্য অবশ্যই যেন একজন গার্ড থাকে এবং তাদেরকে বিশেষভাবে যেন আয়া অথবা স্কুলে কোনো স্টাফ যেন থাকে প্রত্যেকটা বাসে, যাতে বাচ্চাদের নিরাপত্তার দিকটা খতিয়ে দেখা হয় এবং কোনো বাচ্চা যেন আঘাতপ্রাপ্ত না হয়। এবং প্রত্যেকটা গাড়ির যারা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট দেখছেন তাদেরকেও বিদ্যালয়ের তরফ থেকে যেন অবশ্যই অ্যাওয়ার করা হয়, গতিটা যেন লিমিটের মধ্যে থাকে।
ধন্যবাদ ম্যাডাম।